বাংলাদেশকে কখনো কারো উপনিবেশ বানাতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, শারদীয় দুর্গোৎসবকে ঘিরে এবারও নাশকতামূলক কাজ করার অপচেষ্টা চলছে। অপশক্তিকে প্রতিহত করা হবে। ঐক্যবদ্ধ জনগণ সব ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করবে বলেও জানান তিনি। তিনি বলেন, বাংলাদেশকে কখনো কারো উপনিবেশ বানাতে দেওয়া হবে না। ধর্মবর্ণ নির্বিশেষে অপশক্তিকে প্রতিহত করা হবে। এবারে দুর্গাপূজাকে ঘিরে নাশকতার পরিকল্পনা ছিল, তবে অতীতের মতো সেটি সফল হয়নি।
এবারেও শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আমরা নানা কথা, আমরা নানা ধরনের অপপ্রচার, অপতথ্য ছড়াতে দেখেছি দেশের ভেতর থেকে, দেশের বাইরে থেকে। কিন্তু তারপরেও এদেশের মানুষের সকল সম্প্রদায়ের মধ্যে যে শুভেচ্ছা বোধ, ভ্রাতৃত্ববোধের যে নিদর্শন, সেটা দেশের মানুষ প্রতিষ্ঠা করেছে, এবারও সেটা নিশ্চিত করেছে। তো সকল অপপ্রচার সত্ত্বেও আজকে আনন্দময়ীর আগমন।